হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিয়া আলম ব্লগে আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এখান থেকেই আমি শুরু করলাম। তো এখানে আমি গতদিন যে একটা পিঠা বানিয়েছিলাম, বাপা পিঠা, যারা আমার এই বাপা পিঠার ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই দেখেছিলেন। আমি দুইটা ড্রো বানিয়েছিলাম, একটা দিয়ে বাপা পিঠা করেছিলাম আর একটা আমি রেখে দিয়েছিলাম। তো আপনাদেরকে বলেছিলাম যে পরবর্তীতে আমি এই ড্রো দিয়ে কি পিঠা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আজকে আমি সেই পিঠাটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো সেই পিঠাটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুন্দর একটি কমেন্ট করবেন অবশ্যই কেমন হয়েছিল আমার এই পিঠার রেসিপিটা। তো এই যে দেখুন, আমি হাতের সাহায্যে ছোটো ছোটো করে এরকম পিঠাগুলো করে নিচ্ছি, আর আমি দুইটা চামচের সাহায্যে এই পিঠার ডিজাইনটা করে নেব। তো এইভাবেই দেখতেই পারছেন, এভাবে আমি করে নিচ্ছি। তো তারপর চামচের সাহায্যে ডিজাইনটা তুলে নেব। তো এটা হচ্ছে একদম সহজ যে ডিজাইন সেটাই হচ্ছে, আর অন্যরকমও ডিজাইন করা যায়, অন্যরকম ডিজাইন আছে আমার চ্যানেলেই দেওয়া আগে, অনেক আগের একটা ভিডিওতে আমি। এটা হচ্ছে নকশি পিঠা, আর নকশি পিঠাটা অনেকটা বড় সাইজের হয়, অনেকেই খায় না, ভেঙে রেখে দেয়। আর এরকম ছোটো সাইজের করে দিলে যে কোনো কেউ একটা দুইটা তিনটা যা খুশি খেতে পারে, কোনো ব্যাপার নয়। তো আমার এটা খুব ভালো লাগে, আর অল্প তেলে এটা ভাজা যায়, এটাই হচ্ছে আরও বেশি সুবিধা। এরকম ছোটো ছোটো করে করলে অল্প তেলেই ভাজা যায়, আর হচ্ছে এটা সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। এই পিঠাটা একদিন বানিয়ে রেখে দিবেন, পুরো বছর খেতে পারবেন। তো আমি তো বেশিরভাগ এরকম বানিয়ে রাখি অনেকগুলো, বাট আজকে আমি অল্পই বানাচ্ছি, কারণ ওই দিন আমি দেখিয়েছিলাম যে এই পিঠাটা রেখে দিচ্ছি বানানোর জন্য। তো এখান থেকে আমি অল্প করেই পিঠাটা আজকে বানাচ্ছি, এটা আজকেই খেয়ে নেব চায়ের সাথে। তো যখন আপনারা সংরক্ষণ করে রাখবেন সেটা কি করে রাখবেন সেটা আমি বলে দিচ্ছি, কারণ এই পিঠাটা দুইবার ভাজতে হবে তেলে। একবার যখন ভেজে তুলে নেবেন হালকা করে, তারপর একটু ঠান্ডা হওয়ার পর আবার গরম তেলে দিয়ে লাল লাল করে ভেজে ঠান্ডা করে আপনারা বয়ামে কিংবা যে কোনো জারে রেখে দিতে পারেন। পুরো বছর 6 মাস খেতে পারবেন। যখনই খাবেন তখন আবার গরম তেলে দিয়ে চিনির শিরা কিংবা গুড়ের শিরাতে দিয়ে খেতে পারেন। আর এই পিঠাটা এত টেস্টি হয়, একবার খেলেই বুঝতে পারবেন কোনো কিছু লাগেনি। দেখুন শুধু চালের গুঁড়াটা লেগেছে আর কিছুই না। চালের গুঁড়া দিয়ে এত সুন্দর করে পিঠা একবার খেলে বুঝতে পারবেন কতটা পারফেক্টলি মুচমুচে হয় পিঠাটা। তো এই যে দেখুন, আমি একটু তেল নিয়েছিলাম, তেল লাগিয়ে নিলাম আঙুলের সাহায্যে, আর এবার চামচ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি।
তো এই যে চামচের সাহায্যে পাতা শেড দিয়ে দিলাম, এটা একটি পাতার ডিজাইন হয়ে গেল। তো এটা আমার মন গড়া ডিজাইন, আমি আমার ইচ্ছে মতোই করি, কারণ এটা কোনো কাউকে দেখিনি এই ডিজাইনটা করতে, এটা আমি করেছি। এটা আমি প্রায় সময় করি, আজকে থেকে অনেক বছর থেকেই করছি এটা আমি এরকম করি ডিজাইনটা, কারণ এরকম ডিজাইনটা এত সহজ, এর চেয়ে সহজ আর কোনো ডিজাইন আমার মনে হয় না। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সহজ ডিজাইনটা। তো আমি দুইটা চামচের সাহায্যেই ডিজাইন দুইটা করে নেব, তো আর একটা কাঁটা চামচের সাহায্যে ডিজাইনটা করে নেব। তো আমার এই ডিজাইনগুলো কেমন লাগছিল আপনাদের কাছে অবশ্যই বলবেন, আর আপনারা আপনাদের নিজস্ব ডিজাইন দিতে পারেন। তো আমার ডিজাইনটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সব কিছু বলে দিলাম, পিঠাটা কি করে সংরক্ষণ করে রাখবেন, কিভাবে করবেন সবই বলে দিলাম। তো এখানে আমি দেখুন কাঁটা চামচের সাহায্যে কি করে ডিজাইনটা তুলে নিয়েছি। তো একদম সহজভাবে যে কোনো কেউ করতে পারবে। অনেকেই নতুন বলে পিঠা বানাতে পারি না, কি করে বানায়, কিংবা নকশি পিঠা ও বাবা কত কঠিন, কিন্তু না, দেখিয়ে দিলাম তো কেমন হয়েছিল। তো যারা নতুন তারাও করতে পারবে একদম সহজ রেসিপিটা, আর খেতে অসাধারণ হয়, একবার বানালেই বুঝতে পারবেন। এটা তো খেলে বারবার খেতে ইচ্ছে করে। তো আমি আজকে অল্পই বানিয়েছিলাম, চায়ের সাথে এটা খেয়ে নিয়েছি। আবার বানাবো, অনেকটাই বানিয়ে আমি রেখে দেবো, কারণ আমার বাসায় রেখে দিলে আবার থাকে না। আমি যতই বানাই না কেন আমার বাসায় একটু মেহমান বেশি আসেন, আর মেহমান আসলে আমি পিঠাটা বের করে ভেজে নিই, মানে রেডি করা থাকে এটা, শুধু তেলে একটু গরম করে আর গুড়ে কিংবা চিনি শিরাতে দিয়ে দিই। একদম সহজেই এটা বানানোও যায় আর খেতে খুবই টেস্টি। তো ফাইনালি সবকটা ডিজাইন আমি এভাবে করে নিচ্ছি, তারপর আমি তেলে ভেজে নেব। তো ডিজাইনগুলো দেখুন। তো এবার আমি তেলে দিয়ে দেব। তো তেলে এটাকে খুবই সুন্দর করে ভাজতে হয়, যদি ভাজা ভালো করে না হয় তাহলে কিন্তু পিঠাটা নষ্ট হয়ে যাবে। যখন আপনারা সংরক্ষণ করে রাখার জন্য রাখবেন তখন পিঠাটা ভালো করে লাল লাল করে ভেজে রেখে দিবেন, তাহলে নষ্ট হবার কোনো সম্ভাবনা নেই। তো এই তো একবার আমি তুলে রেখেছি দেখুন এভাবে করে। তো যদি আপনারা এভাবে করে আগের দিন রেখে দিন, পরের দিন আবার লাল লাল করে মুচমুচ করে ভেজে আপনারা রাখতে পারেন জারে কিংবা বয়ামে, কন্টেনারে, যে কোনো কিছুতে। আর এরকমভাবে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে, এই জন্য একটু লাল লাল করেই ভেজে রাখতে হবে যদি সংরক্ষণ করে রাখেন তখন। আর এই যে দেখুন আমি একটা চিনি শিরা বানালাম। তো চিনি শিরাটা বানাচ্ছি একদিকে, আর এদিকে লাল লাল করে ভেজে নিয়েছি।
তো চিনি শিরাতে আমি দিয়েছিলাম একটা এলাচ, একটা দারুচিনি আর একটু তেজপাতা ফ্লেভারের জন্য। তো এই তো দেখুন এভাবে লাল লাল করে উঠিয়ে নেব। আর যদি আপনারা সংরক্ষণ করে রাখবেন তাহলে এভাবে রেখে দিতে পারেন, যখনই খাবেন তখনই বের করে করে এরকম গরম তেলে ভেজে আর চিনি শিরা কিংবা গুড়ের শিরা দিয়ে দেবেন। তো ফাইনালি দেখিয়ে দিলাম কিভাবে কি সুন্দর করে আমি এই পিঠাটা বানিয়েছিলাম। যারা অপেক্ষায় ছিলেন আমার আগের ভিডিও দেখে তাদেরকেই আজকের পিঠাটা আমি উপহার দিলাম। কেমন হয়েছিল অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর একটি কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। আর এখানে দেখুন চিনি শিরাটা আমি করে নিয়েছি, যেহেতু অল্প পিঠা সেই জন্য পানিটা আমি শুকিয়ে নিয়েছিলাম। একদম আটা আটা ভাব যখন চলে আসবে তখনই আমি পিঠাগুলো দিয়ে দেব। দেখেই বুঝতে পারছেন কতটা আটা আটা হয়ে গেছে। এবার পারফেক্টলি আমি দিয়ে দেব। হয়ে গেছে আমার এই চিনি শিরাটা জাল। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন। পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথেই অটোমেটিকলি আপনার কাছে চলে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। তো এবার এটা আমি তুলে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছিল আমার পিঠাটা, দেখেই বোঝাই যাচ্ছে না অতি সাধারণভাবে বানানো, মনে হচ্ছে না জানি কি দিয়ে বানানো। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই শুনবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে থাকবে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে সবার সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.